হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে নিয়ে এলাম নবম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের শিল্প সংস্কৃতি একদম প্রশ্ন এবং উত্তর, যেগুলো কমন তোমাদের পড়বেই একশো হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর দিয়ে বলতে পারছি। দেখো, কাজের এক একক কাজ, এখানে এক নাম্বার তো আছে তোমার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে গ্রাম সংস্কৃতি সম্পর্কে বর্ণনা দাও, ঠিক আছে? তোমার নিজের যে অভিজ্ঞতা এর উপরে তুমি গ্রাম সংস্কৃতি সম্পর্কে লিখবে, অথবা এরকম আসতে পারে তোমার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে গ্রাম সংস্কৃতি, নগর এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতির মধ্যে পার্থক্য বর্ণনা করো। যে কোনো দুইটার মাধ্যমে পার্থক্য বা একটা মাধ্যমে পার্থক্য আসতে পারে, ঠিক আছে? তারপর দেখো দ্বিতীয় হচ্ছে বিশ্ববরেণ্য শিল্পীদের শিল্পকর্ম ও সৃষ্টিশীল জগৎ সম্পর্কে তোমার মতামত নিচে লেখো। বিশ্ববরেণ্য শিল্পী দেওয়া হচ্ছে যে তারা যে শিল্পকর্ম আর সৃষ্টিশীল জগৎ সম্পর্কে তোমার মতামত হচ্ছে তুমি নিজে লিখবা। এটা হচ্ছে একক কাজ দুই, এবং আমরা বাকি একক কাজগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। এবার কাজ দুইয়ে যাই আমরা, দলগত কাজ। দেখো দলগত কাজ এক হচ্ছে আমাদের চারপাশে বসবাস করে বসবাস করা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দৈনন্দিন জীবনযাত্রা, তাদের যে সংস্কৃতি নিয়ে তোমার দলের সদস্যদের নিয়ে ইচ্ছে হলে তুমি নকশা, ছবি নকশা ব্যানার করবে, ঠিক আছে? তারপর দ্বিতীয় দ্বিতীয় দেখো তোমার দলের সদস্য নিয়ে নিয়ে আমরা করব জয় যেই একটা কবিতা বা ইয়া আছে ওই কাজটা সম্পূর্ণ করবে, শ্রেণীকক্ষে প্রদর্শন বা উপস্থাপন করবে। এগুলোর উত্তর লাগলে অবশ্যই কমেন্ট করবে, আমরা উত্তর দেবো, বাকিগুলো অ্যান্সার আমরা পরের ভিডিওতে নিয়ে আসবো।